সদোম নগরীর এক শান্ত সকালে লুত নবীর কন্যা কলসি হাতে নদীর ঘাটে এলেন প্রতিদিনের মতো পানি নিতে। বাতাসে হালকা শীতলতা আর চারপাশের পাখির ডাক ছিল মনোমুগ্ধকর। তিনি যখন পানিতে কলসি ডুবিয়ে নিচ্ছিলেন, তখন চোখ পড়ল তিনজন সুদর্শন যুবকের দিকে, যে তিন যুবক রাস্তায় দাঁড়িয়েছিল। তাদের পোশাক পরিচ্ছন্ন, মুখে প্রশান্তি, চোখে এক অদ্ভুত দীপ্তি। দেখে মনে হচ্ছিল তারা এই নগরীর কেউ নন। যুবকদের অপরূপ সৌন্দর্যে তিনি কিছুক্ষণ তাকিয়ে থাকলেন, তারপর কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলেন, আপনারা কারা? এ নগরীতে আপনাদের আগে কখনো দেখিনি। তিন যুবকের একজন মৃদু হেসে বললেন, আমরা সফরকারী। পথের ক্লান্তি দূর করতে এই শহরে প্রবেশ করেছি। আমাদের একটু আশ্রয়ের প্রয়োজন। লুত নবীর কন্যার মনে ভয় জাগল। সদোমের লোকেরা ছিল অত্যন্ত দুশ্চরিত্র এবং বিকৃত মানসিকতার। এ শহরের পুরুষেরা নারীদের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিল, বরং তারা এক অশ্লীল ও গর্হিত পথে নিজেদের প্রবৃত্তি চরিতার্থ করত। এই তিন সুদর্শন যুবক যদি শহরে প্রবেশ করে, তবে দুরাচারীরা নিশ্চয়ই তাদের ওপর ঝাঁপিয়ে পড়বে। তার মনে একটি চিন্তা এল, এই মানুষগুলোকে যত দ্রুত সম্ভব তার পিতার কাছে নিয়ে যেতে হবে। কারণ তিনি জানতেন একমাত্র নবী লুত ছিলেন এই শহরের একমাত্র ন্যায়পরায়ণ ব্যক্তি। তিনি দ্রুত ঘাট থেকে উঠে বললেন, আপনারা আমার পিতার ঘরে চলুন। তিনি একজন অতিথিপরায়ণ মানুষ। তিনি আপনাদের নিরাপত্তা দিতে পারবেন। লুত নবী তখন তার ক্ষেতে কাজ করছিলেন। গরমের দিন, সূর্য ঠিক মাথার ওপরে। তিনি একা ফসল কাটছিলেন, কারণ তার জাতির লোকেরা পরিশ্রম করতে পছন্দ করত না। সকাল থেকেই তিনি এক অদ্ভুত অস্থিরতা অনুভব করছিলেন। মনে হচ্ছিল যেন কিছু একটা ঘটতে চলেছে। ঠিক তখনই দূর থেকে তার কন্যাকে আসতে দেখলেন। কিন্তু আজ সে একটু ব্যস্ত মনে হচ্ছে, যেন কোনো জরুরি বার্তা নিয়ে এসেছে। তিনি দাঁড়িয়ে গেলেন, কপাল থেকে ঘাম মুছে বললেন, কি হয়েছে মা? তুমি এত ব্যস্ত কেন? কন্যাটি দ্রুত কাছে এসে ফিসফিস করে বলল, পিতা, আমি তিনজন সফরকারীকে দেখেছি, তারা অত্যন্ত সুদর্শন। আমি তাদের আমাদের ঘরে নিয়ে এসেছি, কারণ আমি জানি সদোমের লোকেরা যদি তাদের দেখে তাহলে তাদের নিরাপত্তা থাকবে না। তিনি তখনই কাস্তে ফেলে দিলেন, জামার ধুলো ঝেড়ে উঠলেন এবং দ্রুত নিজের ঘরের দিকে রওনা হলেন মেয়েকে নিয়ে। লুত নবী যখন দেখলেন যে তার ঘরে তিনজন সুদর্শন যুবক উপস্থিত হয়েছেন, তখন তার হৃদয় কেঁপে উঠল। তিনি বুঝতে পারলেন যে এই যুবকেরা সাধারণ মানুষ নন, তাদের মধ্যে এক অদ্ভুত আভা ছিল। কিন্তু তার উদ্বেগ অন্য কারণে। সদোমের দুষ্টচরিত্র লোকেরা যদি জানতে পারে যে এমন সুদর্শন যুবকেরা তার বাড়িতে এসেছে, তাহলে তারা নিশ্চয়ই তাদের ওপর ঝাঁপিয়ে পড়বে।
ঠিক তখনই দরজার বাইরে শোরগোল শোনা গেল। শহরের দুরাচার লোকেরা খবর পেয়ে গেল যে লুত এর ঘরে কয়েকজন সুদর্শন অতিথি এসেছে। তারা দলে দলে তার বাড়ির সামনে উপস্থিত হল। তারা দরজায় আঘাত করে চিৎকার করতে লাগল, হে লুত, আমাদের কাছে তোমার অতিথিদের বের করে দাও, আমরা তাদের চাই।
লুত নবী ভেতর থেকে চিৎকার করে বললেন, হে আমার জাতি, তোমরা কি এতটাই লজ্জাহীন হয়ে গেছ? তোমাদের জন্য কি তোমাদের স্ত্রী নেই? আল্লাহর শাস্তিকে ভয় করো। কিন্তু তারা শোনার মানুষ ছিল না। তাদের চোখ লাল হয়ে উঠেছে, নৈতিকতা তাদের কাছে মূল্যহীন। যখন লুত দেখলেন যে এই অপরাধীদের থামানোর কোনো উপায় নেই, তখন তিনি অসহায় হয়ে গেলেন। ঠিক তখনই অতিথিরা তাঁর দিকে ফিরে বললেন, হে লুত, ভয় করো না, আমরা আল্লাহর প্রেরিত ফেরেশতা। আমরা এসেছি তোমার জাতিকে ধ্বংস করতে। একথা শুনে লুত বিস্মিত হলেন। তার জাতির জন্য আল্লাহর শাস্তি নির্ধারিত হয়ে গেছে। ফেরেশতারা এক ইশারায় দরজার বাইরে থাকা লোকদের চোখ অন্ধ করে দিলেন। তারা দিশেহারা হয়ে ছুটোছুটি করতে লাগল। ফেরেশতারা লুত নবীকে বললেন, হে লুত, তুমি তোমার পরিবারকে নিয়ে রাতের শেষ প্রহরে শহর ছেড়ে চলে যাও, কিন্তু তোমাদের কেউ পেছনে ফিরে তাকাবে না। তোমার স্ত্রী ছাড়া সবাই রক্ষা পাবে। লুত নবীর এবং তার অনুসারীরা গভীর রাতে শহর ছেড়ে চলে গেলেন। ঠিক তখনই আল্লাহর গজব নেমে এলো। প্রবল ভূমিকম্পে গোটা শহর কেঁপে উঠল। এক বিকট শব্দে আকাশ বাতাস কেঁপে উঠল। আগুনময় পাথর আকাশ থেকে বর্ষিত হল। শহরটিকে শূন্যে তুলে উপুড় করে ফেলে দেওয়া হল। লুত নবীর স্ত্রী পেছনে ফিরে তাকিয়েছিলেন, ফলে তিনিও শাস্তির শিকার হলেন। তার দেহ ধীরে ধীরে লবণের স্তম্ভে পরিণত হল। লুত নবী এবং তার অনুসারীরা রক্ষা পেলেন, কিন্তু তার স্ত্রী ডেভাইনি শাস্তির শিকার হলেন। সদোম নগরী এবং আশপাশের জনপদ সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল। একসময় যেখানে প্রাণচঞ্চল শহর ছিল, সেখানে এখন শুধুই ধ্বংসের চিহ্ন। আজকের বিজ্ঞান ও ইতিহাস অনুসন্ধানে জানা যায়, Sodom and Gomorrah নগরীর সম্ভাব্য ধ্বংসস্থল বর্তমান লোহিত সাগর বা ডেড সি অঞ্চলে বলে ধারণা করা হয়, যাহা ডেড সি এর চারপাশের ভূগর্ভস্থ লবণ ও গন্ধকীয় অবশেষ ঐশী শাস্তির নিদর্শন হিসেবে টিকে আছে। আজও এই অঞ্চল বিরানভূমি, যেখানে প্রাণধারণ প্রায় অসম্ভব।